রাজধানীর মহাখালী বাস টার্মিনালে পরিবহন শ্রমিকরা সড়ক অবরোধ করায় প্রায় আড়াই ঘন্টা ধরে সড়কে যান চলাচল বন্ধ। বিস্তারিত জানাতে আমাদের সাথে এই মুহূর্তে সেখান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী অজিত সরকার। অজিত, ঠিক কী কারণে সড়ক অবরোধ জানতে পেরেছেন কেন, আর জনভোগান্তি কেমন দেখছেন সেখানে?
এখানে রাত নয়টার পরে আসলে যে মহাখালী যে কলেরা হাসপাতাল রয়েছে, সেই হাসপাতালের সামনে কিন্তু আসলে বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে। ড্রাইভার, গাড়ির যে বাসের যে ড্রাইভার বা স্টাফ রয়েছে তাদের সাথে আসলে পুলিশদের আসলে কিছু ঘটনা ঘটেছে, সার্জেন্টের একটু সমস্যা হয়েছে। সেই সূত্র ধরেই কিন্তু আসলে এখানে প্রায় আড়াই ঘন্টা ধরে কিন্তু এই যে ব্যস্ততম যে সড়কটি, মহাখালীর যে ব্যস্ততম সড়কটি, সেই সড়কে কিন্তু আসলে কোনো ধরনের যানবাহন কিন্তু চলাচল করছে না। আর এই যানবাহন না চলাচল করাতে কিন্তু আসলে এখানে একটা আসলে এই যে ব্যস্ততম সড়কে কিন্তু একটা বিপর্যয় নেমে আসছে। এখানে নানা ভোগান্তিতে পড়েছে সাধারণ মানুষ, যাত্রী সাধারণ। এখানে কোনো গাড়ি, এখান থেকে কোনো গাড়ি কোনো দিকে আসলে নড়াচড়া করছে না। আসলে আমরা দেখতে পাচ্ছি, যদি আপনাদেরকে ডিবিসির ক্যামেরা যদি আপনার মাধ্যমে যদি দর্শককে দেখাতে চাই, আসলে এখানে সে আড়াই ঘন্টা আড়াই ঘন্টা ধরে কিন্তু এখানে একেবারে স্থবির হয়ে আছে সবকিছু। আর এখানে অনেক গাড়িতে আসলে আমরা জানতে পেরেছি যে আসলে এখানে অনেক রুগী আছে, অনেক শিশু আছে, তারা আসলে কান্নাকাটি করছে, অনেক অসুস্থতা ভোগ করছে। তীব্র গরমের কারণে কিন্তু আসলে গাড়িগুলো গাড়িগুলো অনেকক্ষণ ধরে কিন্তু এখানে দাঁড়িয়ে আছে। সে কারণে কিন্তু আসলে এখানে তারা আসলে চরম একটা ভোগান্তিতে আসলে তারা পড়েছে। আর আমরা যদি আসলে একটু এই বিষয়টা এখনো কিন্তু আসলে এখানে যে পুলিশের প্রশাসনের লোকজন আছে, স্থানীয় যে নেতৃবৃন্দ আছেন, তারা কিন্তু আসলে বিষয়টা নিয়ে আসলে তারা কথা সমাধানের কিন্তু একটা চেষ্টা তারা অব্যাহত রেখেছেন। আমরা তাদের সাথেও কথা বলার চেষ্টা করেছি, আসলে বিষয়টা নিয়ে তারা কথা বলছেন। আর এখন এখন আমরা যদি আসলে একটু বিষয়টা একটু জানার চেষ্টা করি, যদি।
অজিত, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।